ও দুর্গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ বৈশাখ করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দেবে মনের মতো, সাজাইয়া দেবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, সে আজানে এমন প্রেম মুগ্ধ রহমান। যে আজানে এমন প্রেম খোদা রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর আবু বকর আবু বকর উসমান আলী হতো, হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসসালামু আলাইকুম।
যুক্তি করে নবীর ঘরে ও গাম্মা পিটিতে ও গো মার মেতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আমাদের ঘরের মেয়েরা তো কি করে, মার মেয়েতে আপনার স্কুল যায়নি, বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে, ঠিক কিনা বলে? আর ফাতেমা মা আর মেয়েতে বলছে, মা গো তোমার আগে আমি জান্নাতে যাব, আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুকুতি কাড়ে নবীর ঘরে ও গো আম্মা বিটিতে ও গো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, আমি যাহার সঙ্গিনী তিনি হলেন আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার, পিতা আমার আবু বাকার, ও গো প্রথম ইমানদার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসি যত, আমার কাছে হাদিসি যত, ওগো নাই কারো কাছে, ওগো নাই কারো কাছে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে ওগো আম্মা বিটিতে, ওগো মার মেতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। দুজনাতেই বলছিল যে আমি যাব, আমি যাব, কিন্তু খাদিজাতুল এই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে গুণগুলো সবগুলি বললেন ফাতেমার কাছে। ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার, আমার আবু বাকার পিতা হলেন আবু বাকার, আবার আমার স্বামী কে জানো? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু। তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই। তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহব্বত বেশি করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে, মা তাহলে এবার আমারটা শোনো। বহু তো কিছু বললাম মা, তো একটা একটা করে শুনবো শুনলাম আর তুমি বললে। মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো। কি বুঝলে? বিটিতে মাকে বলছে, মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি আসল ছেড়েছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, ওগো আছে বহু গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। খুন মানে বুঝতে পারছেন তো? নবীজির রক্ত কার কার শরীরে আছে?
রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সালাম।
যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে? তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে? তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। প্রাণের চেয়ে ভালোবেসেছি যারে, পাগল করে আজ রয়েছে দূরে। প্রাণের চেয়ে ভালোবেসেছি যারে, পাগল করে আজ রয়েছে দূরে। আমার ভাবনা কি রবে ভাবনা, দেখবো এক নজর সোনার মদিনা। তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে? তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যাহার ওসিলাই পেয়েছি ধরণী, এহ কালের ছায়া তিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। যাহার ওসিলাই পেয়েছি ধরণী, এহ কালের ছায়া তিনি। আমার ভাবনা কি রবে ভাবনা, এক নজর দেখিব সোনার মদিনা। তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। যদি আমার আকায় আমায় ডাকে, আমার ভাঙা কপাল কি আর ভাঙা থাকে? তিনি তো হলেন দয়ার খাজানা, আছেন শুয়ে ও বাগে মদিনা, আছেন শুয়ে ও বাগে মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
চরণে সব সপিয়া দিল, মাল দৌলত ছিল, চরণে সব সপিয়া দিল, আপনারে বানাইল আপন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার দুই দুনিয়ার ধন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার দুই দুনিয়ার ধন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হযরত বেল্লাল প্রেমেতে হইয়া মাতাল, সহিল ও মাইয়ার জ্বালাতন। দেখিয়া হযরত বেল্লাল প্রেমেতে হইয়া মাতাল, সহিল ও মায়ার জ্বালাতন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। যে দেখিল একবার স্বপনে, ভোলে না আর এই জীবনে, সারাক্ষণে করে নাম স্মরণ। যে দেখিল একবার স্বপনে, ভোলে না আর এই জীবনে, সারাক্ষণে করে নাম স্মরণ। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার মাতের আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী দয়া নবী গো, আপনি নবী আমার। তোমার ভরা যৌবন ফুরায়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। বই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক নিমিষে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ও তুমি কারে দেবে জোরে ধমক, কারে দেবে জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। ও তোমার সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। বই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা জীবন ফুরাইয়া যাবে, ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
আমারই অন্তরে নবী নবী করে, আমারই অন্তরে নবী নবী করে, আমারই অন্তরে বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলের জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলের জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। সেই ফুলের চাই শুধু আল্লাহ, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আমার মতো অভাগার আল্লাহ, আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। নবী নবী করে আমারই অন্তরে, নবী নবী করে আমারই অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা। নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, মদিনা বহু দূরে, পাখির মতো ডানা পেতাম যদি যেতাম উড়ে উড়ে আল্লাহ, যেতাম উড়ে উড়ে। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, নেই পাসপোর্ট আর ভিসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা। নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আসসালামু আলাইকুম।